ইমাম বুখারী, সহিহ বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড, বেশি দূরে নয়, 97 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, হাদিস নাম্বার 1367 নম্বর হাদিস। অনেক কিতাবের মধ্যে, আবু দাউদ শরীফের মধ্যে, তিরমিজি শরীফের মধ্যে, নাসাই শরীফের মধ্যে, মিশকাত শরীফের মধ্যে এই হাদিসখানা এসেছে। হযরতে আব্দুল আজিজ বিন সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال, তিনি বলেন, سمعت أنس بن مالك رضي الله تعالى عنه يقول, আমি আনাস ইবনে মালিক আমার নবীজির সাহাবী থেকে বলতে শুনেছি, مروا بجنازة فأثنوا عليها خيرا। নবী রহমতুল আলামিনের উপস্থিতিতে আমাদের সামনে দিয়ে একটি জানাজা খাটের উপর লাশ নিয়ে যাওয়া হচ্ছে, জানাজা নিয়ে যাওয়া হচ্ছে। তখন আমরা তার সুনাম গাইলাম। তখন আমার নবী রহমতুল আলামিন বললেন যে, ওয়াজাবাত, তার জন্য ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। ثم مروا بأخرى فأثنوا عليها شرا, আরেকটি জানাজা নিয়ে যাওয়া হলো, আমরা তার দোষ ত্রুটি বর্ণনা করেছি। فقال, আমার নবী বললেন, ওয়াজাবাত, তার জন্য ওয়াজিব হয়ে গেল। فقال عمر بن الخطاب رضي الله عنه, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে জিজ্ঞাসা করলেন, আমার নবীকে বললেন, মা ওয়াজাবাত ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি ওয়াজিব হয়ে গেল, কি আবশ্যক হয়ে গেল? ক্বালা, নবীজি বললেন, হাযা আসনাইতুম আলাইহি খায়রা, যার তোমরা সুনাম গাইলে, ফাওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। ওয়া হাযা আসনাইতুম আলাইহি শাররা, যার তোমরা দোষ ত্রুটি বর্ণনা করলে, ফাওয়াজাবাত লাহুন নার, তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেল। আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদি, কেননা জমিনের মধ্যে তোমরা বড় সাক্ষী। সুবহানাল্লাহ বলেন। তোমরা বড় সাক্ষী, তোমরা যাদেরকে ভালো বলবে, আল্লাহ তাদেরকে ভালো বলবে, তোমরা যাদেরকে খারাপ বলবে, আল্লাহ তাদেরকে খারাপ বলবে। ইমানদারেরা ভালো বলার কারণে যদি আল্লাহ ভালো হিসেবে সাব্যস্ত করে, আমাদের আপনজন যারা ইন্তেকাল করেছে, জানাজার নামাজের পরে যখন আমরা সাক্ষ্য দেব, এই মানুষটি বড় ভালো ছিল, যেখানে হাদিসে পাকের মাধ্যমে আমরা জানতে পারছি আল্লাহ তাকে ভালো হিসেবে কবুল করে, তাহলে ভালো বলার কারণে যদি আল্লাহ ভালো বলে, আবার এটার কারণে আমাদের আপনজন যারা মারা গেছে তাদের জন্য যদি ভালো হয়, আমাদের এই কর্মের কারণে যদি আমাদের মৃত আপনজনেরা যদি কবরে শান্তি পায়, কেন করব না? জোরে বলুন, ঠিক কিনা? যারা বাধা দিতে আসবে, এরা শুধু জিন্দা মানুষের শত্রু নয়, মরা মানুষের শত্রু। জোরে বলুন না, ঠিক কিনা? কারণ বাধা দেওয়া মানে আমাদের আপনজনেরা কবরে ভালো থাকুক, এরা চায় না। জোরে হন না।